আরে সুমিতা কাকি, শুনলাম কাল থেকে গ্রামের বিকাশের জন্য যাচ্ছ। এই নাও, এটা তোমার জন্য। আর কাকা, তুমি নাকি সামনের মাসে সেবা সম্পাদক হতে চলেছ, তাই এই নাও, এটা তোমার জন্য।
ও গয়না মা, এইসব কেন আনলি?
আরে কেন আনবো না, এখন তো তোমরা সবাইও খুশির চাবি আমাকে দিতে চলেছ, যেটা দিয়ে আমি আমার ভাগ্যের তালা খুলব। কাকি, আমার লোন পাস হয়ে গেছে তো? কাকা, কাকা, আমি আমার লোনটা পাচ্ছি তো কাকা? হ্যাঁ? এটা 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 কি? এই লাল কালি? কিন্তু কাকা, তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমার লোন পাস হয়ে যাবে, আমার বাবার জমি ছাড়াবো।
কি বলবো বলতো রে মা, যে তোর লোনের গ্যারেন্টি নিয়েছিল না, সে নিজেই তো পিছিয়ে গেছে। তুই কাল গ্রামে ওই বিয়েটা আটকেছিলি না, সেই কারণে।
আর আমি তোমায় প্রতিজ্ঞা করছি, আমাদের জমি আমি তোমার কাছ থেকে কিনেই ছাড়ব। বাবা আমাকে কথা দিয়েছিল যে ফিরে আসবে, আর আমিও বাবাকে কথা দিয়েছিলাম যে বাবা ফিরে আসার আগে আমি সব ঋণ শোধ করে ওই শক্তি সিং এর কাছ থেকে জমি ফিরিয়ে আনবো।
লোন পাস হয়ে গেছে তোর? পেয়েছিস তুই লোন? আরে মুখ পুরি, তুই কি ভেবেছিস তুই এইভাবে বিয়েগুলো থামিয়ে দিবি, এই গ্রামে সবার বিরুদ্ধে যাবি, তাহলে তোর লোন পাস হয়ে যাবে? ব্যাস, আমাদের অনেক অপমান করেছিস তুই, এখন আমি যেটা বলবো সেটাই করবি তুই, বুঝেছিস?
আপনি ছাড়ুন না মা, এমনিতেই গয়নার মনটা খারাপ।
মন ভেঙেছে মা, মনোবল নয়। আমি আবার চেষ্টা করব।
কি বলতো গয়না, আমাদের গরিব মানুষের কপালে না শুধু হারই লেখা থাকে।
না মা, গরিব কখনো হেরে যায় না, তারা জেতে নয়তো শেখে। আর আমিও এটা শিখেছি, জিত নিজের কর্মে আসে, কারুর উপর ভরসা করে নয়।
কিন্তু গয়না।
মা, আমি আবার লোনের দরখাস্ত দেব, আর এইবার বাবার জমি নিয়েই ছাড়বো শক্তি সিং এর কাছ থেকে।
এই গয়না,
মা, আমি এক্ষুনি দেখে আসছি। তুমি এখানে কি করছো?
সরি, তোমার সঙ্গে দেখা না করে চলে যাচ্ছি, কিন্তু কি করব, গ্রামের মেডিকেল সেন্টার, তাই আর্জেন্টলি জয়েন করতে হবে। তার উপর বাড়ির লোকেরা এমনিতেই ভয় পেয়ে রয়েছে। আরে না না, গ্রামে পোস্টিং তার জন্য না। আরে ওরা শুনেছে যে আমি যে গ্রামে জয়েন করতে চলেছি অ্যাজ আ ডক্টর, সেখানে নাকি ছেলেদেরকে কিডন্যাপ করে জোর করে গ্রামের মেয়েদের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়। প্রথাটার একটা নাম আছে।
গাড়ি থামাও।
নমস্কার।
প্রণাম প্রণাম প্রণাম।
হ্যাঁ, ভালো থেকো। আরে এসবের আবার কি দরকার ছিল? আরে তোমরা এসেছো এটাই যথেষ্ট।
ঠাকুমা, ওর জন্য আমাদের লোন পাস হয়নি, ওকে এখান থেকে চলে যেতে বলো।
ওরা কোথাও যাবে না, এখানেই থাকবে, বুঝেছিস?
এই সব কিছু ভালো মতো ভিতরে রেখে এসো।
তুমি এখানে কি করছো? বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
মা কালীর দিব্যি, অসাধারণ তুমি। নাকের ওপর সবসময় রাগ লেগে আছে।
চা
আরে আমায় দিন দাদা, নিন।
আরে কি করছিসটা কি, অর্ধেক তো ফেলেই দিলি। হ্যাঁ, আরে পাগলি, এবার তো একটু হাসো।
খাও খাও।
আরে ওনার কথা শুনেই আমরা এখানে এসেছি তোমার ভালো করতে, বুঝলে?
তুমি করবে আমার ভালো? তুমি কি করে?
বড় দামি প্রশ্ন করে ফেলেছ তুমি আমাকে, যে তোমার ভালো আমি কিভাবে করব? কি করে বলবো তোমাকে যে তোমার ভালো আমি কি করে করব?
পাগলি, তোমার সঙ্গে বিয়ে করে তোমার ভালো করব আমি। আরে আমার ভীষণ লজ্জা লাগছে। তোমার আর আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমাদের দুজনেরই ভালো হবে গো। তোমার আমার বিয়ে হওয়ার পর।
রামলাল কাকা আপনি? আর এটা
দুঃখিত আয়ুষ্মান বাবু, এসব আমি ও ওই আলিয়া মায়ের কথায় করেছি। আপনি তো জানেন যে আমাদের আলিয়া মায়ের না শুনবার অভ্যেসই নেই।
সিরিয়াসলি আলিয়া, এইভাবে কেউ দেখা করার জন্য ডাকে? এক সেকেন্ডের জন্য তো ভাবলাম আমাকে গ্রামে পৌঁছানোর আগেই কিডন্যাপ করে নিচ্ছে।
হ্যাঁ তো কি করতাম? জোর করে তোমাকে যদি এখানে না আনতাম তুমি তো দেখা না করেই চলে যেতে।
আরে এক সপ্তাহেরই তো ব্যাপার।
এক সপ্তাহ মানে সাত দিন, one sixty eight hours, one thousand eighty minutes. And
ব্যাস ব্যাস ঠিক আছে, সেকেন্ড বলতে হবে না বাবা।
আমি খুব খারাপ তাই না? তোমায় খুব ডিস্টার্ব করি তাই তো?
হ্যাঁ খুব বেশি।
হ্যাঁ, কিন্তু ক্ষমাও তো চেয়ে নি বলো।
তাতে লাভ কি? তারপরেও তো তুমি একই কাজই করবে।
আচ্ছা বাবা, সরি প্লিজ।
এটা বেশ ভালো, প্রথমে জীবন নিয়ে নাও, তারপর ক্ষমা চেয়ে নাও।
<laughs> তুমি তো সত্যিই আমার জীবন।
কি হলো, ভুল করে নিচে কিছু ফেলে দিয়েছো নাকি? নিচে তাকিয়ে কি খুঁজছো তুমি?
তোমার চোখের লজ্জা, কিন্তু দেখতে পাচ্ছি না। মনে হয় লজ্জাই নেই তোমার, তাই জন্য বারবার চলে আসো আমাদের বাড়িতে।
এই গয়না, এসব কি বলছিস?
নিজের দাদাকে জিজ্ঞেস কর কি বলছে।
এই চুপ কর।
আরে ও খুব মহান মানুষ, মহান মানুষ। ও আমাদের থেকে কোনো পণ নেবে না, আর আমাদের বাড়ির সমস্ত সমস্যাও দূর করে দেবে, বুঝেছিস?
কিন্তু মা, হঠাৎ করে এই বিয়ের কথা।
হঠাৎ করে? আরে তুমি কি কোনো শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করছো? মেয়ের বয়স আর ভালো ছেলে কখনো থামাতে নেই। আর এমনিতেও না তুমি ওকে মাথায় তুলে রেখেছো। এখন যা হবে সেটা আমি করব, বুঝেছো? বাবা তুমি না কোনো ভালো সময় দেখে একটা তারিখ ঠিক করো, বাকিটা আমার উপরে ছেড়ে দাও। হ্যাঁ, এখন তোমার আর গয়নার বিয়েটা পাকা।
আমি এক মিনিটে আসছি।
হ্যাঁ
শক্তিবাবু,
হ্যাঁ,
এই দেখো, এটা তুমি, সুন্দর পালোয়ান, বড় রাজপ্রাসাদে থাকা অনেক পয়সার মালিক। আর এই দেখো, এটা আমি, একদম এই ভাঙা আয়নাটার মতো, বোকা, অশিক্ষিত, অসম্পূর্ণ, যাকে জুড়লেও দাগ থেকেই যাবে। এবার তুমি নিজেই বলো শক্তি সিং, বিয়ে তো দুজন সমান সমান মানুষের হওয়া উচিত। তুমি আর আমি কি করে সমান সমান হব? তুমি তো কত বড় মানুষ, আমি তো কত গরিব, আমি তো তোমার যোগ্যই না, তাই না?
দারুণ ঠাকুমা, আমি তোমার কথাতেই এখানে এসেছিলাম। ভেবেছিলাম যে তোমার ভালো হবে, তোমার পরিবারের ভালো হবে, আর আমার সোনাটারও ভালো হয়ে যাবে। কিন্তু না, ও তো নিজের ভালো চাই না। দেখো সোনামণি, ঠিক এইরকমই চালাকি করে ওই দিন তুমি চম্পার বিয়ে আটকে দিয়েছিলে, আর আজকে যখন আমি নিজের সম্বন্ধ নিয়ে এখানে এসেছি তখন আমার বিয়েও আটকে দিচ্ছ। তুমি তোমার ইচ্ছে শুনিয়ে দিয়েছ, এবার আমার ইচ্ছে শোনো। ভেবেছিলাম বিয়ের দিন প্রথম তোমার মুখ দেখে তোমাকে তোমার ক্ষেত উপহার স্বরূপ দেব, কিন্তু এবার যখন বিয়েই হচ্ছে না তখন তোমার ক্ষেত নিয়ে কি আমি আচার দেব? ঠিক আছে, কাল শহর থেকে একটা শহুরে বাবুকে ডেকেছি, ওনাকে তোমার ক্ষেত দেখাবো। আর যদি জলের দামেও আমাকে বিক্রি করতে হয় না, তাহলেও দুবার ভাবব না।
না
প্রণাম না হতে পারা শাশুড়ি মা। জিনিসপত্র সব ফেরত পাঠিয়ে দিও।
আরে আরে বাবা, বাবা তুমি দাঁড়াও, দাঁড়াও বাবা।
হ্যাঁ, এই চল চল, নিয়ে চল, নিয়ে চল।
কি হবে গয়না, আমাদের জমি আমরা কি করে ফিরে পাবো?
তো তুমি চিন্তা করো না মা, ও কিচ্ছু করতে পারবে না। ও যতই চালাকি করুক, সেটাই হবে যেটা প্রভু রাম চাইবে।
মুখ পুড়িয়ে সম্বন্ধটা নষ্ট করে দিলি, মুখ পুড়ি কোথাকার। নিজেও মরবে না আর আমাদেরও বাঁচতে দেবে না।
তুমি একেবারে অবুঝ, বাচ্চাদের মতো।
সে তো আমি আছি, কিন্তু শুধু তোমার জন্য। পৃথিবীতে সবকিছু বদলে যেতে পারে, কিন্তু তোমার জন্য আমার ভালোবাসা কখনো বদলাবে না।
জানি তো, আমার ভালোবাসাও তোমার জন্য কোনোদিন বদলাবে না।
আচ্ছা, তাহলে প্রমাণ দেখাও আমাকে।
কি
আরে শুধু এইটুকুই তো চাইছি আমি, যে যাওয়ার আগে তুমি আমার সাথে খাবার খেয়ে যাও।
ব্যথা করছে মা। তোমাকে ঝাঁসি রানী হতে কে বলেছিল? আমার অভ্যেস আছে, আমায় দুঘা মারলে ঠাকুমার রাগ শান্ত হয়ে যেত। কি হলো মা?
এই বয়সে যখন তোর হাতে মেহেন্দি পরার কথা, তখন তোর হাতে লাল নীল কালশিটে পড়ে আছে।
না মা, মা কি হলো মা?
লোকে বলে ভগবানের পায়ে ফুল দিলে সম্বন্ধ ঠিক হয়, আর আজ আমি ভগবানের কাছে চাইছি আমার গয়নার একটা সম্বন্ধ হোক, কোন রাজকুমার আসুক আর ওর মেহেন্দি পরা হাত ধরে অনেক দূরে নিয়ে যাক। তাড়াতাড়ি ওর জীবনে কাউকে এনে দাও ঠাকুর।
তোমার মনে আছে তো আমি আজ তোমার বাড়ি যাচ্ছিলাম আর তোমার ফ্যামিলির সঙ্গে দেখা করতাম, কিন্তু
মনে আছে, কিন্তু যাওয়াটাও তো দরকার বলো। বাট I promise, আমি ফিরে আসা মাত্রই আমার ফ্যামিলির সঙ্গে তোমাকে দেখা করাবো।
হ্যাঁ, কিন্তু তাতে তো এক সপ্তাহ দেরি আছে, সেটা তো অনেকগুলো দিন। তার মাঝখানে যদি কিছু হয়ে যায় ওই।
আরে কিচ্ছু হবে না, এক সপ্তাহের মধ্যে এমন কি চেঞ্জ হয়ে যাবে বলো? আমি আলিয়ার আয়ুষ্মান হয়েই যাচ্ছি, আর আলিয়ার আয়ুষ্মান হয়েই ফিরে আসব।
গয়না,
এরকম স্বপ্ন দেখো না মা, যা কখনো পূরণ হবে না। না আমি নিজের পছন্দের ছেলে বিয়ে করতে পারবো, না আমাদের পণ দেওয়ার সামর্থ্য আছে। তাহলে কেন ভগবানের কাছে তুমি প্রার্থনা করছো আমার বিয়ের জন্য?
আর ভগবান, তুমি আমার মায়ের কথা এত কান দিও না, আর মাকে বোঝাও আমি মাকে ছেড়ে কোথাও যাব না।
গয়না,
মা, তুমি চিন্তা করো না, কাল যে শহরের বাবু বাবার জমি দেখতে আসছে না, আমি তাদেরকে ঠিক তাড়িয়ে দেব। আর আমার বাবার জমি আমি কাউকে নিতে দেব না।
কিন্তু এসব কি করে করবি, কিছু ভেবেছিস?
পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান দেরি করে হলেও ঠিক পাওয়া যায়। আর মানুষ যতই চালাকি করে নিন, সেটাই হবে যেটা প্রভু রাম চান।
লোকে বলে ভগবানের পায়ে ফুল দিলে সম্বন্ধ ঠিক হয়, আর আজ আমি ভগবানের কাছে চাইছি আমার গয়নার একটা সম্বন্ধ হোক।
কাল শহর থেকে একজন শহুরে বাবুকে ডেকেছি, ওনাকে আমি তোমার ক্ষেত দেখাবো। আর যদি জলের দামেও ওটা বেচতে হয় আমাকে, তবুও দ্বিতীয়বার ভাবব না।
ওই শহরের বাবুকে আমি এমন শিক্ষা দেব, আমার জমি নেওয়া তো দূরের কথা, এই গ্রামে ফিরে আসার কথা আর ভাববেই না।
এই খাপুরিয়া জায়গাটা কি ধরনের? না জিপিএস কাজ করছে, আর রাস্তায় কত গর্ত।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
I am sorry, আমি I am really sorry. আপনি আপনি ঠিক আছেন? আমি আমি আসছি, আমি আমি এসে দেখছি। I am so sorry. কোথায় চলে গেল ম্যাডাম?
ম্যাম,
হে ভগবান, কার গাড়িতে ধাক্কা দিলাম? এখন কি করব? তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
ম্যাডাম, আরে ম্যাডাম ঠিক আছেন? যা ওনার আঘাত লাগেনি।
এরকম গাড়ি গ্রামে? মানে এটা ওই শহুরে বাবু নয় তো যে আমাদের জমি কিনতে এসেছে? না, আমার জমির ধারে কাছেও যেতে দেব না এই শহুরে বাবুকে।
এই সাইকেলটা জানি না কি হচ্ছে, এভাবে মাঝ রাস্তায় সাইকেল রেখে কে চলে গেল? এই যে হ্যালো, আরে খোলো এটা। আর আমার গাড়ির ভেতর কেন ঢুকেছো? বেরিয়ে এসো। আরে তুমি কি বুঝতে পারছো না আমি কি বলছি? আমার গাড়ির ভেতর কেন ঢুকেছো? আরে কি করছো কি? আমার গাড়িটা নোংরা হয়ে যাবে তো। আরে এই থামো। আরে তুমি বুঝতে পারছো না আমি তোমাকে খুলতে বলছি তো? আরে লকটা খোলো। আরে কি, এই দাঁড়াও, গাড়ির চাবি। এই মেয়ে, আমার গাড়ির চাবি নিয়ে কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, আমার চাবিটা দাও।
আমি আমার কিচ্ছু নিয়ে যেতে দেব না আপনাকে এখান থেকে। ফিরে যান আপনি শহরে বাবু, চলে যান এখান থেকে।
বাহ, কি ভালো welcome করলো তোকে এখানে।
মা, মা,
আরে কি হয়েছে গয়না? আজকে আবার কোথাও থেকে যুদ্ধ করে এলি নাকি?
হ্যাঁ মা, যুদ্ধ করে এসেছি, আমাদের জমি জেতার যুদ্ধ।
কি?
আর এটা হলো সেটার চিহ্ন। আরে ওই শহুরে বাবু যে আমাদের জমি নিতে এসেছিল, ওর গাড়ির চাবি নিয়ে চলে এসেছি।
আরে এটা কি করছিস তুই?
যা করেছি ঠিক করেছি মা, এখনো গাড়ি ছাড়া আমাদের জমির দিকে আসতেই পারবে না। তুমি জানো মা, এক মিনিটের জন্য আমার প্রাণ চলেই যাচ্ছিল। কিন্তু আমিও কৃষকের মেয়ে, কষ্ট করতেও জানি, তেমন সমাধানও জানি। আমি ওর গাড়ির চাবি ছিনিয়ে নিয়েছি, এবার তো তাকে গ্রাম থেকে ফিরে যেতেই হবে।
কিন্তু সে ফিরে যাবে কি করে? গরুর গাড়িতে চড়ে? কিন্তু তার গাড়ির চাবি তো তোর কাছে। এজন্য যেন আবার ভালো মন্দ কিছু না হয়। আমার খুব ভয় করছে গয়না, যে যদি।
ভয় তো আমারও হচ্ছে মা, কিন্তু কোনো ব্যাপার না। এই জমি আমার আর এক মা, তাকে আমি কি করে ছিনিয়ে নিতে দিই? আর মা, মাথায় চাপ নেওয়া আমার কাজ, তোমার নয়। তোমার কাজ খাবার খাওয়া। আমি জানি তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি। চলো চলো। মা, মা কি হলো? এই এই নাও জল, জল খাও মা।
কি হয়েছে গয়না?
মা, শুকনো রুটি খেলে তোমার কাশি হয়, তাই না মা?
আরে না, তেমন কিছু নয়।
মা, তোমার কি মনে হয় আমি কিছু জানি না? তুমি এই জন্য ডাল রান্না করো না, যাতে আমার ওষুধ কেনা যায়।
আরে এটা শুকনো কোথায়, এতেও তো প্রলেপ আছে না তোর ভালোবাসা, তাও আবার অনেক।
আর যদি সাথে ঘি দেওয়া ডাল থাকে তাহলে কি অসুবিধে? আজ আমি তোমায় ডাল খাইয়েই ছাড়বো, আর সেটাও গরম রুটির সাথে।
আচ্ছা, তো তোর কি কোথাও থেকে লটারি লাগবে নাকি? হ্যাঁ।
সেটা তুমি আমার ওপর ছেড়ে দাও। এই শহরে বাবু আমাদের জমিতে কি করে পৌঁছে গেল? ওনাকে আমি আমাদের জমি নিতে দেব না।